টানা আট দিন ধরে চলছে Sikh সম্প্রদায়ের মানুষের বিজেপি অফিসের বাইরে এইভাবে অবস্থান বা ধর্ণা কর্মসূচি। যদিও এই অবস্থান কর্মসূচি তারা ততদিন পর্যন্ত জারি রাখবেন যতদিন পর্যন্ত Shuvendu Adhikery ক্ষমা না চাইছেন। পুলিশ এখনো পর্যন্ত কোনো অ্যাকশন নেননি কেন, সেই নিয়েও প্রশ্ন তুলছেন তারা। এদিকে সামনের সপ্তাহে মোদীর আসার কথা এ রাজ্যে, মোদীর সামনে গিয়েও তারা প্রতিবাদ জানাবেন এমন কথাই কিন্তু জানালেন আমাদের ক্যামেরার সামনে। কি বলছেন তারা একবার শুনুন।
আপনারা এখনো আট দিন আন্দোলন করছেন, এরপর কি করবেন?
এরপরে কি করব, আমাদের বড়দের কাজ আছে বাচ্চাদের বুঝিয়ে ফুজিয়ে রাখা, কি ঝুট ঝামেলা না যায়, ঠিক আছে। এখন ওরা বলছে এরা তো না তো পুলিশ নিজের কাজ করছে, পুলিশ নিজের কাজ করুক না, আমরা তো অন্য লোকের ওপরে কোনো একটা এফআইআর হলে সঙ্গে সঙ্গে ঘর দিয়ে তুলে নিয়ে যায়, কেন তুলে নিয়ে যাচ্ছে না? নাহলে ও মাফি চাইছে না কেন? অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে, যদি মাফি না চাইলে পুলিশ নিজের কাজ করুক। যদি পুলিশ না নিজের কাজ করে তাহলে তো জানেন মানুষ রেগে যায়। বাচ্চাদের আমরা বুঝিয়ে রাখছি, যত দেরি পারবো রেখে রাখতে রাখবো। এখন তো এখানে বসে আছি, আগে আমরা পুরো গাড়ি নিয়ে পুরো যেখানে যেখানে Shuvendu Adhikery হোক যাই হোক পুরো এলাকা পুরো বাঙালে ঘুরবো, ঘুরে পুরো প্রচার করবো এদের কি, এদের রাজনীতি কি, অন্য অন্য জায়গায় কি ভালো করেছে, অন্য জায়গায় ভালো করলে তাহলে আমরা বলবো কি হ্যাঁ এখানে ভালো হবে, কিন্তু এরা ভালো না করে এরা সব জায়গায় ধর্মের রাজনীতি ছড়াচ্ছে।
খবর পেয়েছি আমরা এদের সামনে মাসে এই যে Shuvendu Adhikery কিছুদিন আমি দেখলাম, আর দুদিন আগে একটা Video ভাইরাল হয়েছে, বলছে ওখানে পলিটিক্স হচ্ছে, টিএমসি করাচ্ছে, এ করাচ্ছে। এখানে কেউ টিএমসির লোক নেই, আমরা Sikh সমাজের লোক, আমাদের প্রত্যেক গুরুদ্বারের প্রতিনিধি এখানে আছে। আমরা গভর্নরকেও সব গুরুদ্বার দিয়ে লেটার দিয়েছি। আর যদি এখানে কেউ পার্টিকুলার লোক এসে বসে থাকে, কোনো পার্টি পলিটিক্স, ওটা পরের আগে Sikh আছে, তারপরেও টিএমসির লোক আছে, বিজেপির লোক আছে, কংগ্রেসের লোক আছে, সিপিএম আছে, প্রথমে সব Sikh আছে। এরা এখনো নিজে বলছে এদের কাছে আমি ক্ষমা চাইবো না, যদি সুখ সুবিধারা বলে আমি ওদের গিয়ে গিয়ে ক্ষমা চাইবো। সব গুরুদ্বারার প্রিস্ট এসে বলে দিয়েছে, আমাদের যে পার্টি হয় ওদের প্রিস্ট বলে, ওরাও বলেছে গুরুদ্বার লেটার দিদির কাছে জমা আছে, গভর্নর কাছে, যে ওরাও অ্যাকশন বলছে ঠিক আছে যা আপনাদের হবে আমরা দেখবো।
এদিকে টানা এই অবস্থান কর্মসূচি চলার সময় মাঝে মধ্যে দু একজন বিজেপি নেতার এই অফিসে আসছেন, কিন্তু তাদের সঙ্গে থাকছেন একজন করে নিরাপত্তা রক্ষী, সিআরপিএফ জওয়ান নিয়ে আসছেন বিজেপি কর্মীরা এই অফিসের ভেতর। তাদেরকে প্রশ্ন করা হলে তারা কি বলছেন একবার শুনুন।
না, আপনি একজন নিরাপত্তা রক্ষী নিয়ে এসেছেন দেখছি, সিআরপিএফ নিয়ে এসেছেন, এটা কেন?
নিয়ে এসছি না, উনি তো আমার সঙ্গেই আছেন, নিয়ে এসছি কেন?
আচ্ছা, হ্যাঁ, উনি আপনার সঙ্গে থাকেন?
উনি আমার সঙ্গে থাকেন মানে আমাদের সাথে থাকেন।
আচ্ছা, মানে আপনাকে দলীয় নেতৃত্ব এই সিকিউরিটি দিয়ে এখানে পাঠিয়েছেন? দাঁড়ান, একটা কথা বলছি, দলীয় নেতৃত্ব কি সিকিউরিটি দিয়ে
আরে ওটা দেখুন আপনি কি লেখা আছে, আপনি মিডিয়ার লোক।
দাঁড়ান, এই এই বিষয়টা আলাদা আছে, এটা বিষয়টার সঙ্গে এটা কোনো কমেন্ট করা যায় না, বুঝেছেন তো?
পাঠিয়েছেন? হ্যাঁ, একটু, হ্যাঁ হ্যাঁ, মানে এদের জন্যই কি আপনি নিরাপত্তা রক্ষী নিয়ে এসেছেন?
কোনো প্রশ্ন না, আমি এসছি আমার দরকারে।
এদিকে বিজেপির নেতা অফিসে ঢুকতেই তাদের পেছনে ধাওয়া করলেন Sikh সম্প্রদায়ের মানুষরা। বললেন Shuvendu Adhikery কোথায়? কিন্তু তার উত্তরে কোনো জবাব না দিয়ে শটান পিটটান নিলেন সেই নেতা। সেই ছবিও ধরা পড়লো আমাদের ক্যামেরায়।
মুর্দাবাদ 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 মুর্দাবাদ
देखिए कैसे भाग रहा, देखिए देख रहे कैसे भाग रहा, देखिए देखिए देखिए।
ভাগ গিয়া, দেশটাকে বিক্রি করে পালিয়ে যাচ্ছে। ধরুন ধরুন, দেশ পুরো বিক্রি মত ভাগো।
Shuvendu Adhikery যদি অবিলম্বে ক্ষমা না চান তাহলে আগামী দিনে আরো বড় আন্দোলনের পথেই নামবেন Sikh সম্প্রদায়ের মানুষরা, এমনই হুঁশিয়ারি দিলেন তারা। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।